আসসালামু আলাইকুম। আজকের এই গাড়িটা 245 DI hand over করা হবে। আর এই গাড়িটা যেই নিতে চান না কেন, গাড়িটা পুরোটা বিস্তারিত আমি বলে দিচ্ছি। গাড়িটা আছে গিয়ে আপনার লোকেশন হবিগঞ্জ মাধবপুর, গ্রাম ধর্মগড়। গাড়িটা হাত বদল করা হবে। গাড়ি কিস্তি ধরা হয়েছে গিয়া আপনার 36 মাস, এবং কেউ চাইলে 4 বছরে নিতে পারেন। 3 বছরে হলে আপনার গাড়ির দাম পড়বে 18,35,000 টাকা। দেখতেই পাচ্ছেন গাড়ি 18,35,000 টাকা 3 বছরে সুদ সহকারে, বুঝছেন। আর আমি গাড়ি ডাউন পেমেন্ট দিচ্ছি গিয়া ইঞ্জিনের 3,25,600 টাকা। 3,25,600 টাকা দিয়েছি ডাউন পেমেন্ট। আর সম্পূর্ণ মিলাইয়া টাকা দেওয়া হয়েছে 8,25,600 টাকা। আরও আছে গিয়ে আপনার 600 টাকা কম, 11 লক্ষ টাকা পাওনা আছে 3 বছরে। যে নিতে চান না কেন আমাকে দিতে হবে 2.5 লক্ষ টাকা দিয়ে বাকিটা আপনারা কিস্তির উপর চালাইতে পারবেন নিয়ে। যেভাবে আছে সেভাবেই। আমি গাড়িটা চালাইছি ওই গিয়া আপনার 1300 ঘন্টা চালাইছি গাড়িটা। গাড়ি আমি 1 বছর 5 মাস চালাইছি গাড়ি। গাড়ি আমি আইনা প্রথম সিজন আমি চালাইতে পারি নাই, যে কোনো কারণে ঝামেলা হয়েছিল, আমি চালাইতে পারিনি গাড়ি। 1 বছর আমার গাড়ি বন্ধ হয়েছে, এই এক সিজন আমার গাড়ি বন্ধ হয়েছিল, বুঝছেন। আর আমি তো হারভেস্টার চালাই, আমি নিজে নিজের গাড়ি চালাইছি। হারভেস্টার চালানোর কারণে আমি এই গাড়িটা বেশি চালাইতে পারি না, এই কারণে 1300 ঘন্টা মাত্র চলছে গাড়িটা, বুঝছেন। এখন আমার টাকার প্রয়োজন, আমি গাড়িটা হ্যান্ড ওভার করতে চাই। যে ওই নিতে চান না কেন আসবেন, এসে কথাবার্তা বলবেন। যদি কারো গাড়ি পছন্দ হয় নিতে পারেন। আমি ঘন্টার মিটার দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন 1300 ঘন্টা চলছে। আমি এখন গাড়ি স্টার্ট দিব। গাড়িটা অনেকদিন বন্ধ আছে আমার। তো দেখতে পারছেন, এই হলো গাড়ি। কেউ নিতে চাইলে আমার নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে ফোন করে যোগাযোগ করে আসতে পারেন।